বর্তমান সময়ে আপনার সন্তানের চাকরি হবে কিনা আগে সেটা জানুন, এবং চাকরির সেক্টরটা মানে সেই গভর্নমেন্টের জন্য দীর্ঘদিন আপনি আপনার বয়সটাকে বাড়ালেন এবং আপনার সন্তান চেষ্টা করলো, তার থেকে বরং ভালো হবে প্রাইভেটেও জয়েন্ট করে ফেলুক, গভর্নমেন্ট পাশাপাশি ট্রাই করুক, খাটতে হবে প্রচণ্ড পরিমাণে।
সেটা তো আলাদা কথা, মানে আমি গভর্নমেন্টে ট্রাই করছি, কিন্তু আমি কিছু করবো না, 30-32 বছর শুধু পরীক্ষা দিয়ে যাচ্ছি, কেন বোকা বোকা লাগে আমার ব্যাপারটা।
একদম একদম ভুল কথা, ভুল কথা, একদমই তাই, একদমই তাই। এবং সেখান থেকে দাঁড়িয়ে আর হচ্ছে আরেকটা জিনিস, ক্লাস 12-এর পর স্ট্রিম বাঁচা। ক্লাস 12-এর পর কিন্তু এখন প্রত্যেকেই প্রফেশনাল কোর্সে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রফেশনাল কোর্সটা আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই সমস্ত এডুকেশন সেক্টরের মাঝখানে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে আপনার চার্টে গ্রহের পজিশন। মানে আমাদের কিছু পাপকারক গ্রহ রয়েছে। পাপকারক গ্রহ কোনগুলো? তিনটে মেনলি পাপকারক গ্রহ, সেটা হচ্ছে তিনটে নয় অ্যাকচুয়ালি চারটে, সেটা হচ্ছে রাহু, কেতু, শনি এবং মঙ্গল। এই রাহু, কেতু, শনি, মঙ্গল এই চারটে গ্রহ যদি আপনার চার্টের মধ্যে খারাপ পজিশনে বসে থাকে, যেমন শনি যদি খারাপ পজিশনে থাকে, তাহলে আপনি জীবনের কিন্তু সবথেকে বড় পাপ কাজগুলো করবেন, নিম্ন স্তরের মানুষের সাথে মেলামেশা করবেন। আপনার সন্তানের মধ্যে বা আপনার মধ্যে যদি শনি গ্রহের কোনো পাপ নেগেটিভিটি থাকে, তাহলে আপনি অ্যাডিকশানের মধ্যে প্রচণ্ড পরিমাণে ডুবে যাবেন। আবার পাশাপাশি মঙ্গল যদি ডিস্টার্ব থাকে, তাহলে আইনি জটিলতা থেকে শুরু করে বিবাহিত লাইফ থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট, রক্তপাত থেকে শুরু করে শারীরিক সমস্যা বিভিন্ন ধরনের আপনার দেখা দেবে। ঠিক সেরকমভাবে রাহু যদি আপনার ডিস্টার্ব থাকে এবং পাপকারক গ্রহের মধ্যে পড়ে আপনার চার্টে, তাহলে রাহু কিন্তু আপনাকে চরম পরিমাণে অস্থিরতা, অন্যমনস্কতা, আপনি কোনো জিনিসে কনসেন্ট্রেট করতে পারবেন না, যে কোনো কাজ ধরে সেই কাজটাকে কমপ্লিট করতে পারবেন না, প্রচণ্ড পরিমাণে টাকা ধ্বংস করে ফেলা বা জুয়ায় অ্যাডিকশান বেড়ে যাওয়া, জুয়া খেলা।
হুম হুম, সেটা তো এখনো মোবাইলেই চালু হয়ে গেছে।
আবার কেতু যদি খারাপ থাকে, একদমই তাই, আর কেতু যদি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রেও সেখানে সমাজের কলঙ্কিত ব্যক্তিদের সঙ্গে ওঠা বসা, একদম পাপ কাজ, মানে এমনকি ক্রিমিনাল পর্যন্ত হয়ে যেতে পারে আপনার সন্তান, চুরি করবে বাড়ি থেকে, আপনি নিজের টাকা নিজে রাখবেন, দেখবেন আপনার সন্তান চুরি করে ফেলেছে। এবং তার সাথে হচ্ছে যে বিভিন্ন নিজেকে একদম ইন্ট্রোভার্ট করে রাখা, মানে আপনি ওকে দেখে ওর চরিত্রটা পড়বার মতন বাবা মা নিজেই পড়তে পারবে না, মানে এক ধরনের ক্যারেক্টারও প্লে করবে, এক ধরনের ক্যারেক্টারও চোখের সামনে লোককে দেখাবে। এই ধরনের সমস্যাগুলোর সমাধান যদি আপনি রিলেট করতে পারছেন আপনার সাথে, আপনার পরিবারের কারোর সাথে বা সন্তানের সাথে রয়েছে, তাহলে তার মুক্তির উপায় খুঁজুন, ইমিডিয়েটলি মুক্তি করুন। কারণ আমি সবসময় বলি যে কৌশিক অমাবস্যায় যদি কোনো কাজ করা হয়, সে কাজ কিন্তু কাজ নয়, কাজগুলো কিন্তু কথা বলে। এবং কথা কখন বলবে? যখন সঠিক সময়ে আপনারা দেখাবেন, প্রতিকার করাবেন এবং সেই প্রতিকারগুলো ফলো করবেন।
আচ্ছা।